চলে এসেছি। আর সর্ষের ফুলের যে ভুঁইগুলো রয়েছে ঠিক সেইখানে আমি দাঁড়িয়ে আছি। এই দিকটা যেমন সর্ষের ফুল দেখছো, বহু দূর থেকে দেখতেই পাচ্ছি জায়গাটা। আর এদিকটা এখনো ফাঁকা আছে, এদিকটা এখনো জমিতে, যেহেতু জমি মানেই ভাল লাগে, তো সর্ষের ফুলগুলো বড় হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে পড়েছি, শান্তিপুর স্টেশনে চলে এসেছি। আর দেরি আছে, আমাদের ট্রেন 1:10-এ আছে। তো চলো এখানে থেমে, এখানেই ট্রেনের লাস্ট স্টপেজ। টাটা টাটা, আমরা ছেড়ে দিয়েছি, এখন ভাইদিকে ছাড়া হয়ে গেছে।
এইবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।
আর ওদিকটা এতটাই বেড়ে গেছে, ঠান্ডাটা অনেকটা কম কম লাগছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজকে একটা নিউ ব্লগ। আর আজকে ব্লগটা স্টার্ট করছি একদম সর্ষের ফুলের জায়গা থেকে, কারণ সর্ষে খেতে চলে এসেছি। আর সর্ষের ফুলের যে ভুঁইগুলো রয়েছে ঠিক সেইখানে আমি দাঁড়িয়ে আছি। আর আমার পেছনে কিন্তু প্রচুর সর্ষের ফুল আছে, তোমাদের দেখাবো। তো আজকে ব্লগটা অবশ্যই পুরো দেখো, ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সর্ষের ফুল, পুরো দূরটা জুড়ে কিন্তু সর্ষের ফুল আছে। আর হচ্ছে ঘোড়ার গাড়ি। এই দিকটা যেমন সর্ষের ফুল দেখছো, বহু দূর থেকে শুধু সর্ষের ফুল দেখা যাচ্ছে। গাছগুলো এখন বড় হয়ে গেছে, ছোটো ছোটো দেখিয়েছিলাম, এখন গাছগুলো বড় হয়েছে। যত দূর দেখা যাচ্ছে দেখো শুধু সর্ষের ফুল, দেখেছো? এই দিকটাও কিন্তু সর্ষের ফুল আছে প্রচুর পরিমাণে। এদিকেও জমি আছে দেখো, এদিকেও প্রচুর সর্ষের ফুল আছে। আমি যত যাবো ততই কিন্তু এদিকে সর্ষের ফুল দেখতে পাবো। ব্যাপক সর্ষের ফুল কিন্তু এই জায়গাতেও আছে, আমি দেখাতে পাচ্ছি। ওইদিকে ইট ভাটা, চিমনির ধোঁয়া উঠছে। শুরু অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছি জায়গাটা। আর এদিকটা এখনো ফাঁকা আছে, এদিকটা এখনো জমিতে চাষ এখনো নেই, কিছু কিছু জিনিস বসানো আছে। এদিকটা বসানো আছে, হবে। দেখতে পাচ্ছি কিরকম সর্ষের ফুল এদিকটা।
আজকে ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। যেহেতু জমি মানেই ভালো লাগে, তো সর্ষের ফুলগুলো বড় হয়ে গেছে, আরও ভালো লাগছে। আর আমিও ঠিক চলে এলাম আজকে সকাল সকাল, আসবো আসবো করছি, আসা হচ্ছে না। আজকে সর্ষের ফুলগুলো দেখবো কত বড় হয়েছে, দেখার জন্য চলে এলাম। তো তোমরা অবশ্যই আজকে ব্লগটা যদি দেখো খুব ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অনেক কিছু তোমরা কিন্তু দেখতে পাবে আজকের ব্লগে। ওকে, ঘাস জমি, এদিকে সর্ষে ফুল, চা চলে এসেছে। আমি এখন বাড়ি চলে এসেছি, এবার চাটা খেতে হবে, চা খাওয়া দাওয়া করতে হবে। একবার চা খেয়ে বেরিয়ে গেছিলাম, এখন ঘুরে এসে এখন একটু চা খেতে হবে। ঠান্ডার জ্বরটা অনেকটা কমে গেছে, এখন চা খাচ্ছি, চা আর বিস্কুট, টোস্ট বিস্কুট আর চা খেয়ে নেক্সট কাজ করবো, দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। দুটো বিস্কুট আর চা। ঠান্ডা হঠাৎ করে একটু কমছে একটু বাড়ছে, একটু কমছে একটু বাড়ছে, এতে কী হচ্ছে, শরীরে ক্ষতি হচ্ছে, বুঝলে তো? এটাকে বোঝাবে তোমাদের। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি, শান্তিপুর স্টেশনে চলে এসেছি। আর আমরা এখন একদম শিয়ালদার উদ্দেশ্যে যাব। কলকাতায় যাওয়ার চিন্তাভাবনা চলছে। তো ব্যাগপত্র নিয়েছি, এরকম ম্যাডাম, হ্যাঁ, তো পেছনে এ দেখো ন চলে যাচ্ছে, ও ন যাচ্ছে, আমি যাচ্ছি, দিদি যাচ্ছে, আমরা সব এখন কলকাতায় যাচ্ছি। আজকে যাবে না, এটা যাবে হচ্ছে বনগাঁ। আর দেরি আছে, আমাদের ট্রেন 1:10 আছে। তো চলো আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? চলো। বনগাঁ ফাঁকা যাচ্ছে, রানাঘাট থেকে আবার ভিড় হয়ে যাবে। এইটা ফাঁকা যাবে, রানাঘাট থেকে ভিড় হয়ে যাবে।
আমি দিয়ে দিয়েছি। একটুখানি হেঁটে হেঁটে গিয়ে ওখান থেকে বেরিয়ে
সত্যি ট্রেনটা পুরো ফাঁকা গেল।
তাই না বল দিদি?
কোথায়? আর রোববারে তো আমরা রোববারে গেছিলাম।
বনগাঁ বাজারে হয়ে গেল। হ্যাঁ,
8 দিন হয়ে গেল।
ট্রেন ঢুকে গেল, এবারে ট্রেনে উঠবে। ট্রেন ঢুকছে, এখানে থেমে, এখানেই ট্রেনের লাস্ট স্টপেজ। যাবা নাকি? যাচ্ছ যাচ্ছ যাচ্ছ।
যাচ্ছি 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 সব।
ট্রেনে উঠে পড়েছে, ট্রেনে চলে যাচ্ছে। আজকে একা একা যাওয়ার যে মজা অনুভূতি আজকে উপভোগ করবে।
আমাদের একটা
বলো টাটা টাটা।
সবাই ভালো থেকো।
ট্রেনের যাত্রা শুরু। না ভাই চলে যাচ্ছে একা একা, কেমন অনুভূতি লাগছে?
অনুভূতি, মন খারাপ করছে, কি আর বলবো, যেতেই তো হবে।
মন খারাপ করছে, যেতেই হয় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার জিনিস তার, তাকে তো ফেরত দিয়ে দিই।
তাই জন্য একা একা ছেড়ে তুমি ছাড়তে এসেছো বলো ট্রেনে?
হ্যাঁ, ছাড়তে এসছি।
হ্যাঁ, তোমার খুব চিন্তা, তোমার খুব চিন্তা।
হ্যাঁ, আমি আর আমার ভাইপো ছাড়তে এসছি। হ্যাঁ, আমার খুব চিন্তা ছিল। আমি বলেছিলাম যে আমি যাবো ওখানে, কাকিমাকে বললাম, কাকিমা সেই জন্য ছেলে আসলো।
ঠিক আছে, আমাদের কমপ্লিট, পৌঁছে দিয়েছি, আমরা ছেড়ে দিয়েছি।
আমাদের কমপ্লিট, আমরা ছেড়ে আসলাম ভাইজিকে।
এখন ভাইদিকে ছাড়া হয়ে গেছে,
এইবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।
আমরা এবার বাড়ি যাব। এখন 1:16 ট্রেন ছেড়ে দিল। চলো বাড়ির দিকে আমরা রওনা। খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে এখন এইমাত্র একটু ছাদে এলাম। আর ঠান্ডার জোরটা একটু আজকে কমে গেছে, কারণ হচ্ছে রোদের জোরটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর রোদের জোরটা এতটাই বেড়ে গেছে, ঠান্ডাটা অনেকটা কম কম লাগছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনেক কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করেছি। তারপর থেকে আর ব্লগ করতে পারিনি। তো এখন একটু দেখতেই পাচ্ছ সূর্য ডুবছে, আর ঠিক সূর্যের মুখে করে আমি দাঁড়িয়ে রয়েছি। তো একটা গাছ দেখাবো তোমাদের, দেখো আম গাছ দেখতে পাচ্ছ? এখানে নারকেল গাছ আছে, আম গাছ আছে, সুপুরি গাছ আছে। কেমন লাগছে দেখো যে দূর থেকে পুরো এখনকার ভিউটা দেখো জাস্ট। এখন বিকালবেলা এখন প্রায় তোমার 4:30 বাজে। আর এখনকার ভিউটা দেখো জাস্ট দারুণ লাগছে। ওইদিকে দেখো ঘুড়ি উঠছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো তো ওইখানে ঘুড়ি উঠছে একটা, কারণ বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি উড়বে। তারপর একটু ছাদে হাঁটাচলা করবো খাওয়া দাওয়ার পর। ওই প্রত্যেক দিনই ছাদে খাওয়া দাওয়ার পর একটু হাঁটাচলা করি, যদি তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তারপর একটু ছাদে হাঁটাচলা করবো, আর করে টোরে নিয়ে তারপর আবার এডিটিংয়ের কাজগুলো করতে হবে।